হ্যালো পুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। একদম মনের মতো শাড়ি দেখেন খালি কি দামে চলে যায়। আজকে যে শাড়ি আমি পরে আছি এটা কিন্তু পিওর সিল্কের। পিওর সিল্কের শাড়িটা আপনার মনে হবে যে আপনি একদম পুরো রাজশাহী সিল্ক পরে আছেন। আর খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা পার্লের গয়না পরে আছি, একদম পুরো রিয়েল শেল পার্লের গয়না। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। দাঁড়ান আমি ফ্রেমটা একটু ঠিক করে দেই, সো আপনি বুঝতে পারবেন পুরো শাড়িটা যেন একদম এক পলকে এক ঝলকে যেন দেখে নিতে পারেন। আমার সামনে একটু আমি লাইটটা অন করে রাখছি, যারা যারা জয়েন হবেন ভালোবেসে লাইভটা শেয়ার করে দেবেন। ওকে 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 ডান। এইখানে তো কি যে সমস্যা আমি জানি না, ফোনে কমেন্ট দেখা যায় না আমার। হ্যালো তানজিমা, শেয়ারের গিফট অনেক সুন্দর, <laughs> thank you, thank you so much. Okay okay আসেন আমার সামনে আমি ফোনটা রেখে দেই, সো বুঝতে পারবো সব কিছু ঠিকঠাক আছে কিনা। সাইলেন্ট করো, তোমাদের ফোনে টিং করে একটা শব্দ হলে ওইটাই কিন্তু কপিরাইট ক্লেম করে আমার। আচ্ছা আপু আমি দূরে দাঁড়াই, আপনারা খালি শাইনটা দেখেন, শাড়িটা দেখেন। আপনারা এই ধরনের শাড়ি আমাদের কাছে আগে ব্লেন্ডেড সিল্কে পেয়েছেন, হাফ সিল্কে পেয়েছেন, বাজেট ফ্রেন্ডলি ব্লেন্ডেড সিল্কে পেয়েছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম পিওর সিল্কের, একদম you feel like যে আমাদের যে রাজশাহী সিল্ক আছে না, একদম পুরো পাক্কা রাজশাহী সিল্কের ফিল আপনি এই শাড়িটাতে পাবেন। যদিও রাজশাহী সিল্ক অনেক বেশি প্রাইসি, অনেক বেশি এক্সপেন্সিভ, সেটা হয়তো আমরা কিনতে পারি, কিন্তু সব মানে অনেকে হবে কিনতে পারবে না, অথবা হচ্ছে একটা দুটো কিনতে পারবো, কিন্তু এই শাড়ি সেই দামে অনেকগুলো কেনা যাবে। ওকে, সো এ আমি দূরে দাঁড়ালাম, দূরে দাঁড়ালাম হচ্ছে আপনি শাড়ি টোটাল লুকটা একটু দেখেন, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুক, যাকে বলে শতভাগ স্লিম লুক পাবেন। কুচিগুলো জাস্ট যেভাবে করবেন সেভাবেই সেট হয়ে থাকবে। আর কাতান পাড়, সিল্কটা তো খুবই শাইনি, সিল্কের শাইনটা কি বোঝা যাচ্ছে লাইভে? সিল্কের শাইনটা খালি দেখেন না, এত দারুণ, এত দারুণ। এবং আমি আমি হচ্ছে আমার এই একরঙা ব্লাউজটা পরেছি, এটার সাথে যে ব্লাউজটা I swear যে এটা এটার চাইতেও ওই ব্লাউজটা আরো বেশি সুন্দর। আমার এই ব্লাউজটা আমার অনেক প্রিয়, বাট এটার সাথে যে ব্লাউজ পিসটা আমি দেখাবো আপনাদেরকে, দেখবেন যে সেটা আরো বেশি প্রিটি, আরো বেশি নাইস। একদম হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুক যাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের মধ্যে পাবেন শাড়িটা। আর এটার যে কটা কালার আমি দেখাবো, একটার চাইতে একটা কালার আপু, একটার চাইতে একটা কালার হবে। আমি বলবো সেরার সেরা সুন্দর, সেরার সেরা সুন্দর যাকে বলে, পুরা সেরার সেরা সুন্দর। যারা যারা জয়েন হয়েছেন আপনি একটু বেশি করে কমেন্ট করবেন। হ্যালো ফাহমিদা আপু, আসসালামু আলাইকুম, কি অবস্থা? মৌসুমী আপু কি আপু ফিঙ্গারিং গুলো আজকে হাতে পেলাম, খুব সুন্দর হয়েছে। তোমার জন্য সাত আসমান ভালোবাসা, love you, love you too and thank you so much. তোমাদের প্রতিটা রিভিউ আপু আমাকে জাস্ট আমি খুশিতে পাগল হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এত অতিরিক্ত কম প্রফিট করেও এই যে রিভিউটা পাচ্ছি, এই রিভিউটাই হচ্ছে আমার স্যাটিসফ্যাকশন আপু, আর কিছুই না, আর জাস্ট কিচ্ছু না। আর আলহামদুলিল্লাহ কালকেও যা যা আপলোড করেছি ভিডিওগুলো, তোমার ভিডিওর অনেক কিছুই স্টক আউট হয়ে গেছে। তো আজকে আবার আমি দেখি লাইভের পরে নতুন ভিডিও রেডি করে আপলোড করে দিব। আর আমি যে গয়নাটা পরে আছি এটা রিয়াল শেল পার্লের, এই গয়নাটাও অ্যাভেলেবেল আছে থ্রি লেয়ারে। এটা আজকে একটা অফার দিবে, একদম মারাত্মক একটা অফার, তিন লেয়ারের পার্লের একটা মারাত্মক অফার পাবে আজকে। ওকে, শাড়ির কালারগুলো আগে আমি ধরি। এটার প্রতিটা কালার আপু, প্রতিটা কালার মাশাআল্লাহ ফ্যান্টাস্টিক, মানে ফ্যান্টাস্টিক লেভেলে সুন্দর। আমরা আমাদের মা চাচি খালাদেরকে এই শাড়িগুলো পরতে দেখেছি ছোটবেলাতেই, কিন্তু তখন হচ্ছে যে এই কাতানের পাড়টা ছিল না। হ্যাঁ, এখন যে ভার্সনটা আমাদের কাছে এসছে, আমরা এখন যেটা নিয়ে কাজ করছি, এটা হচ্ছে কাতানের পাড় সহ। সো রাজশাহী সিল্ক ছোটবেলা থেকে যারা দেখে বড় হয়েছে, ছোটবেলা থেকে রাজশাহী সিল্ক মাকে পরতে দেখিনি। আমার মনে হয় এই মুহূর্তে যে কজন আমাকে সেভেন্টি থ্রি আপুরা দেখছেন এই মুহূর্তে, আমার মনে হয় একজনও নেই, একজনও বাদ নেই যার মায়ের একটা রাজশাহী সিল্কের শাড়ি নেই। আমার মনে হয় না আছে এমন কেউ। ওকে, তো রাজশাহী সিল্ক এখন আমাদের জন্য অনেকটা একদম পুরো দুঃসাধ্য হয়ে গেছে। তো এই যে শাড়িগুলো আপু আপনার পুরো ফিল হবে, আপনি একদম পিওর রাজশাহী সিল্কের ফিল পাবেন। আপু জাস্ট কালারগুলো দেখাই দিই আগে। কালার, প্রতিটা কালার ক্রেজি বিউটি, প্রত্যেকটা কালার কোনটা রেখে কোনটাকে নেবেন আপনার পুরো আপনি কনফিউজড হয়ে যাবেন। এই যে দেখেন এইটার কালারটা দেখেন না, মাশাআল্লাহ আপু, মাশাআল্লাহ মানে মাশাআল্লাহ। এটা একটা কালারে গেল। বেশি বেশি করে লাইভটা কি করবেন, হার্ট রিয়াক্ট দিবেন আপু। আরেকটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে যাবে, আরেকটা কালার যাচ্ছে আপু ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এই হচ্ছে ম্যাজেন্টা দুইটা ভার্সন, দাঁড়ান আমি একটু পাশাপাশি ধরি। এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা মানে রেডিশ ম্যাজেন্টা, আর এটা হচ্ছে একদম পুরো পিঙ্ক ম্যাজেন্টা। ওকে, আর একটা হচ্ছে পার্পল বিউটি, যেটা আমি পরে আছি একদম হান্ড্রেড পার্সেন্ট সেম আমারটা পুরো আপু। জাস্ট একটা জিনিস দেখাই আপনাদেরকে, শাড়িটা পুরো বলেছি না পুরো রাজশাহী সিল্কের ফিল পাবেন। জাস্ট লুক, কাতানের পাড় আছে, তারপরেও শাড়ি পুরো আপনার একদম এক হাতের মুঠোয় চলে আসবে এবং যেভাবে পরবেন শাড়ি পাক্কা সেভাবেই সেট। শাড়ির সেট হওয়া নিয়ে কোনো টেনশন নাই। কুচি দেখেন যেভাবে করবেন আপু, কুচিটা পাক্কা সেভাবেই সেট হয়ে থাকবে। এই যে শাড়ি একটা হাতের মুঠোয় চলে আসছে, একদম হাতের মুঠোয় চলে আসা হচ্ছে শাড়িটা, সেই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আসেন এবারে শুরু করে দেই। প্রতিটা কালারই সুন্দর। যদি কেউ মনে করেন যে পিন আপ করে পরবেন, জাস্ট লুক, পিন আপ করে যদি পরতে চান দেখেন কি যে সুন্দর লাগবে, মানে কি যে সুন্দর লাগবে, কি যে ড্যাম স্মার্ট লাগবে। যদি কেউ এই যে দেখেন অনেকে আছেন পিন আপ করে পরতে কমফোর্ট ফিল করেন, জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি আঁচলটা তুলে যে কি পরিমাণ ক্লাসি লাগবে এই শাড়িটা যদি পিন আপ করে পরেন। আমি তো আমার ব্লাউজটা একটু লং আছে, সো আমি আজকে আর ডিসকমফোর্ট ফিল করছি না। পিন আপ করতে আমার বডি দেখা যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, আর শাড়ি এই শাড়িতে বডি দেখা যাবেও না। ওকে, সো এই হচ্ছে আপু পিন আপ করে যদি কেউ পরতে চান একদম হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুক পাবেন। আসেন শুরু করে দিই, শুরু করে দিই, বেশি বেশি করে কমেন্ট করেন, কমেন্টগুলো আমি পরে পড়ছি। হ্যাঁ আসেন প্রথমটা, ওয়াও রে ওয়াও, জাস্ট ওয়াও রে ওয়াও। আপু দূরে যাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে দূর থেকে দেখাচ্ছি, যেখানেই পরে যাবেন প্রশংসা যদি না পেয়েছেন তো বলবেন। একদম এই হচ্ছে আপু পুরো শাড়িটা, আমি ক্যামেরা এমন সেট করেছি যেন আপনারা পুরোটাই দেখতে পারেন। আঁচলের পোর্শনটা দেখাই, আঁচলটাও দেখেন কোনো ফিগার মোটিভ কিন্তু নাই। যারা ফিগার মোটিভ নিয়ে একটু কনসার্ন থাকেন তাদের জন্য কোনো টেনশন নাই, আজকে চোখ বন্ধ করে অর্ডার করতে পারবেন। এই এই অংশটা দেখেন কি যে দারুণ, কি যে দারুণ। আর শাড়িটা আপু জাস্ট এই যে বডিতে এভাবে ফেলবেন, অটোমেটিক, জাস্ট দেখেন না, অটোমেটিক শাড়ি আপনার গায়ে জড়িয়ে যাবে। জাস্ট যেই ধরবেন, কালারটা এত সুন্দর, একদম সবার জন্য, সব বয়সের জন্য পারফেক্ট একটা কালার। পাড়ের লুকটা আপু দেখেন, কাতানের ফিনিশিংটা খালি দেখেন, একদম মানে এত সুন্দর নিখুঁত ফিনিশিং, মনে হচ্ছে এইটুকু বুঝি প্রিন্ট করা, খুবই চমৎকার ফিনিশিং। এই যে দেখেন ভেতরের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাড়ের ভেতরের পোর্শন, এটা হচ্ছে পাড়ের বাইরের সাইড। আমার চুড়ি পরতে ভুলে গেছি, ওই পাশ থেকে চুড়ি আনতেই ভুলে গেছি। আমাদের অ্যাডজাস্টেবল এক জোড়া চুড়ি ছিল না, লাইভ হয় নাই এখনো, ভিডিও করি নাই, কালকে যে নিলাম না সুন্দর নতুন যেটা। আচ্ছা আপু দেখেন, খেয়াল করেন শাড়িটা, এটা কিন্তু আজকে এটা কিন্তু পিওর সিল্কে যাচ্ছে। আমরা নর্মালি হাফ সিল্ক পেয়েছি, এটা ব্লেন্ডেড সিল্কে পেয়েছি, হাফ সিল্কের আরও আসবে, বাট আজকে যেটা দেখেন তসরে পেয়েছি, কিন্তু আজকে এটা কিন্তু পিওর সিল্ক, পুরো আপনার রাজশাহী সিল্ক মনে হবে। আপনি যে পরবেন না, আপনার মনে হবে পুরো রাজশাহী সিল্ক আপনি পরে আছেন, এত ফ্যান্টাস্টিক। কুচিটা দেখিয়ে দিচ্ছি আপু, কুচিটা জাস্ট ধরবেন, খেয়াল করেন কুচিটা খালি ধরবেন, কাতানের পাড় হওয়ার কারণে আমারটা যেরকম জাস্ট দেখেন যেভাবে করে সেট হয়ে গেছে, কুচি পাক্কা সেট, কুচির সেট হওয়া নিয়ে হয় না যে আপনাকে একটা সেকেন্ড ভাবতে হবে না। সো এটা যে বা যারা নেবেন আপু টেক আ স্ক্রিনশট নেন। Done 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 done. কালকে চেইন কিন্তু স্টক আউট, চেইন আমি নতুন ভিডিও আপলোড করে দেবো নতুন ডিজাইনের। এটা প্রিন্ট আপু কিছু হুলস্থুল, যদি কেউ হিজাবি থাকেন, যদি মনে করেন যে আঁচলটাকে টেনে পরবেন, হ্যাঁ হিজাবি আপুদের জন্য আঁচলটা যখন টেনে পরবেন, ওয়াও মাশাআল্লাহ। আমার এই গয়নাটা তো এই শাড়িটার সাথে, আমি যে গয়নাটা পরে আছি এটা প্রত্যেকটা শাড়ির সাথে মানাবে, যে কটা কালার ধরবো দেখবেন প্রত্যেকটার সাথে পারফেক্ট, তবে এটার সাথে একটু বেশি মানিয়েছে, এটার সাথে একটু বেশি পারফেক্ট ফিল হচ্ছে, তাই না? এই হচ্ছে গয়নাটা, আজকে গয়নাটা কিন্তু অফার প্রাইসে যাবে। আসেন ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। এইটার সাথে আপু এই হচ্ছে, বলেছি না ব্লাউজটা দেখলে ফিদ মানে ফিদা হয়ে যাবে, এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, খুবই সুন্দর ব্লাউজেও কাতান পার পাবেন এবং ভেতরে ডিজাইনটাও fantastic. Done this one. Okay, এটা সরিয়ে দাঁড়ান, একটু কমেন্ট পড়ে নেই। হ্যাঁ আমি তো আন্ধার মতো লাইভ করি, কমেন্ট দেখা যায় না। তোমার পেজে কোনো পোস্ট আসে না, কেন আসে না, কি হয়েছে পেজে? হ্যালো রাবে আপু, thank you so much, লিখেছে অনেক সুন্দর শাড়ি। মহু আপু লিখেছে আপু শাড়িগুলো অনেক সুন্দর, thank you মহু আপু। আমি ভালো আছি জানা। সিলভিয়া আপু ভালো আছি। জুয়েলারি অর্ডার করেছি কিন্তু হঠাৎ মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে যাওয়ার কারণে বিকাশ করতে দেরি হচ্ছে, দুঃখিত আপু। শাইনুর আপু কোনো সমস্যা নাই, আমি তো আমরা তো জানি তোমার বিষয়ে, তোমার বিষয় তো আমরা সবাই জানি।
তারপরে হচ্ছে যে নুজুর ছেলে আমার সাথে শুয়ে শুয়ে তোমার লাইভ দেখছে, ফোন টাইনা নিয়ে তোমার, আরে আল্লাহ রে, ওরে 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 আল্লাহ, আমার সোনা বাচ্চাটা, thank you জান বাচ্চাটা। দুটো শেল পার্লের নেক পিস এবং ইয়ারিং ও ব্রেসলেট পেলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ও thank you, thank you. এই যে জুয়েলারি যে রিভিউগুলো পাই আপু, আমি বুঝাইতে পারবো না যে আমার কি পরিমাণ আনন্দ হয়, জাস্ট মানে কি পরিমাণ ভাল লাগে, এটা সত্যিকার অর্থে ভাষায় প্রকাশের মতো না, ভাষায় আমি প্রকাশ করার মতো না। হ্যাঁ, তারপরে কি nice collection, thank you so much Fauzi আপু, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি অবস্থা আপু? আমি এখান থেকে কেন যেন আমি অনেকদিন থেকে আমার লাইভ শো মানে কমেন্ট শো করে না লাইভে, আমি অন্য ফোন থেকে লাইভ করতে হয়। আসেন আপু, দেখেন খালি শাড়ি দেখেন, শুধু শাড়ি দেখেন, শাড়ির বাহার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে আঁচলটা, কি দামে যে দিয়ে দিব কল্পনাও করতে পারবেন না। এটা কিন্তু পিওর সিল্ক আইটেম, পিওর সিল্কের শাড়ি, একদম পুরো রাজশাহী সিল্কের ফিল পাবেন আপনারা এই শাড়ি। এই যে শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের ব্লেন্ডেড সিল্কগুলোই তো মেলা টাকা করে বাইরে সেল হয়। এই যে শাড়ি দেখাচ্ছি না, এগুলো ন্যূনতম তিন হাজার প্লাস রেঞ্জের শাড়ি, কিন্তু ন্যূনতম তিন হাজার, যদি কেউ কমেও সেল করে আপু। এই যে এইটা পিওর সিল্কটা, দোলা সিল্ক বলে অনেকেই, দোলা সিল্কটা কোনোভাবেই পঁচিশশোর নিচে অসম্ভব। হ্যাঁ, পাড়টা দেখেন মাশাল্লাহ, অপোজিট পোর্শনটা দেখেন, এত সুন্দর, মানে এত সুন্দর ফিনিশিং, এবং ডিজাইনটা দেখেন আপু, পুরো জীবন্ত ভালোবাসা, এত সুন্দরভাবে ফুটেছে, এত সুন্দরভাবে ফুটেছে, জাস্ট দেখেন না কি দারুণ, কি দারুণ আর কি দারুণ। এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে এইদিকে থাকছে চিকন পাড়টা, আর ওই যে পোর্শনটা, এই পোর্শনটা উপরে দিবা, এই পোর্শনটা থাকছে আপু চওড়া পাড়টা, জাস্ট দেখেন কি দারুণ, কি দারুণ আর কি অপূর্ব, কি অসাধারণ। ওকে, সো এটা যে বা যারা নিতে চাইছেন, এই যে আমি ধরলাম, চট জলদি একটা স্ক্রিনশট নেন আর অ্যাড্রেস ফোন নাম্বার সব পেজে অর্ডার কনফার্ম করেন, ভালোবাসার দামে দিয়ে দিব। ডান ডান ডান। ওকে, আর আমি যে তিন লেয়ারের শেল পার্লটা পরে আছি, এটা কিন্তু আজকে অফার প্রাইসে যাবে, এটা কিন্তু আজকে অফারে পাবেন, চাইলে ইয়ারিং সহ সেট করেও নিতে পারেন। রেডি স্টক আছে, এটা আর প্রি অর্ডার না, এটা চলে আসছে, এটা একদমই ফুললি রেডি স্টক আছে, যতটুকু রেডি স্টক আছে ততটুকু আমরা ইনস্ট্যান্ট ডিসপ্যাচ করে দিব। আসেন, যেটা সরিয়েছি সেটা ছিল একরকম ম্যাজেন্টা, আর এটা যেটা দেখাচ্ছি এটা পুরো হট পিঙ্ক, হট ম্যাজেন্টা হচ্ছে এই যে এইটা, এটা কিছুটা খানিকটা ম্যাজেন্টার রেডিশ যেই টোনটা না, ম্যাজেন্টার সাথে খানিকটা স্লাইটলি রেডিশ যেই ঘেঁষা যে টোনটা না, সেই টোনটা দিবে। এই হচ্ছে আপু এই ম্যাজেন্টা কালারটা, এটাও ধরবেন খালি দেখেন। এই শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট সামার ফ্রেন্ডলি, এবং বললাম তো যে দোলা সিল্ক নামেও কেউ কেউ এগুলো কাজ করবে, এবং ন্যূনতম প্রাইস যদি হয় এগুলার, হ্যাঁ ন্যূনতম প্রাইস আপু পঁচিশশোর নিচে কল্পনাও করতে পারবেন না আপনারা, কল্পনারও বাইরে। কিন্তু দেখেন classy mart আজকে কেমন মনের মতো দামে শাড়ি দিয়ে দেয়। এই হচ্ছে হট ম্যাজেন্টাটা, এই হচ্ছে আপু ব্লাউজ পিস। সো এটা যে বা যারা নিতে চাইছেন জাস্ট এই স্ক্রিনশট ধরেন।
ডান। একদম ভালোবাসার দামে দিব, একদম ভালোবাসার দামে। আমি যে পার্পল পরে আছি এখন দেখবেন আমার পার্পলটা, খেয়াল কুচিগুলো খেয়াল করেন, একদম টপ টু বটম শাড়িটা যেভাবে আপু পরবেন একদম পাক্কা সেভাবে সেট, একদম পুরো স্লিম লুকের শাড়ি, যেহেতু ফেব্রিকটা পিওর সিল্কের মধ্যে যাচ্ছে, পুরা রাজশাহী সিল্কের ফিল, একদম ফুললি পারফেক্টলি রাজশাহী সিল্কের ফিল। এই যে দেখেন না, এই হচ্ছে ইস রে যেটা আমি পরেছি পার্পল বিউটি। পার্পল লাভাররা যারা আছেন এটা কি মিস করা ঠিক হবে? মোটেও না। ধরবো আর বডিতে সেট, একদম পুজোর অফার প্রাইসে যাবে। হ্যাঁ এই দেখেন না, ধরবেন আর সেট, একটা পরে আছে একটা উপরে দিয়েছি, তারপরেও মনে হচ্ছে বুঝি এটাই পরে আছে, এত সুন্দরভাবে, এত স্লিম ফিটের শাড়ি, এত চমৎকার, মানে এত চমৎকার শাড়ি। দাঁড়ান কমেন্ট পড়ছি আপু, আমি কমেন্টগুলো এই যে দেখেন, খেয়াল করেন, এই যে আমার ব্লাউজ, আমার ব্লাউজটা দেখেন, এই তো আমার ব্লাউজ, এই যে দেখেন, দেখেছেন একই টাইপের বলেছি না, বরং এটা আমি বলবো মাচ বেটার দেন আমারটা। ওকে, সো এটা যারা যারা নেবেন আপু টেক আ স্ক্রিনশট, ধরেন একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ প্লিজ অর্ডার কনফার্ম করে দেই। ওকে, অথবা এই যে এভাবে করি নেন, কাজের ফিনিশিংটা একটু দেখিয়ে দেই, একদম এত সুন্দর করে কাতানে জ্যাকেট করা আছে। জাস্ট বললাম তো যেখানেই পরবেন আপু প্রশংসায় ভাসবেন। আর এটা পুরা যে Rajshahi silk, hundred percent pure Rajshahi সিল্কে পাবেন, কারণ এটা একদম পিওর সিল্ক আইটেমের মধ্যে আছে। আসেন এবারে ভালোবাসার দামটা বলে দিই, কারা কারা অর্ডার করবেন দেখি হাত তুলেন। হ্যাঁ, আপনার পরা সেটটার প্রাইস বলে দিব আপু, আজকে সেটটা অফারে যাবে। তিন লেয়ারের শেল পার্ল, তিন লেয়ারের শেল পার্ল কিন্তু আপু খেয়াল করেন, এই যে নিচের যে সাইজটা আছে না আপু sixteen M M, fourteen M M, আর এটা হচ্ছে sixteen, fourteen and ten, sixteen, fourteen and ten M M M. এত মানে এত লুক্রেটিভ একটা জুয়েলারি, পুরো অফার প্রাইস আজকে দিয়ে দিব আমি। ওকে আসেন শাড়ির দামটা আগে বলি। হাফ সিল্ক কবে দেখাবেন? ভেরি সুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু শীঘ্রই দেখাবো। হ্যাঁ নেক পিস কালার সব বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি। Lovely sari, thank you, thank you so much. Okay তারপরে কি চুড়ি আর কানের দুল পেয়েছি, অসম্ভব সুন্দর হয়েছে, সবাই মনে করেছে গোল্ড। ইয়াস আপু একটা মজার বিষয় দেখাই, এই শাড়ির দাম বলি, দাঁড়ান এক শাড়ির দাম বলি। এটা কিন্তু আমি আজকে আপনাদেরকে ভালোবাসার দামে দিয়ে দিচ্ছি আপু, সবাই হার্ট রিয়াক্ট দেওয়ার জন্য রেডি হন। এই যে শাড়ি আপনি একশো পার্সেন্ট, আপনি হাজার পার্সেন্ট কনফার্ম থাকেন, এই শাড়ি পুরো বাংলাদেশে এই কোয়ালিটিটা আপনার দুইয়ের নিচে অসম্ভব, জাস্ট অসম্ভব। Classy mart হয়তো হাতে গুনে, আমি বাদে হাতে গুনে এক থেকে দুইটা জায়গায় পাবেন, আমি বাদে হাতে গুনে এক থেকে দুইটা জায়গায়। হ্যাঁ যেই দামটা আজকে আমি ধরবো প্রাইস ভালোবাসার দাম, রেডি সবাই, সবাই কিনবেন, এমন একটা দামে যাবে। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন পেজে লাইভ শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে ভুলবেন না, মাস্ট অর্ডার ডান করবেন, কারণ প্রাইস is only ষোলোশো পঞ্চাশ টাকা। ইয়াস জাস্ট ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
অনলি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এই সেম প্যাটার্নের সেম কোয়ালিটির শাড়ি আমরাও অন্তত আঠারোশো পঞ্চাশ সেল করেছি। এই সিল্কটা আমরা ব্লেন্ডেড সিল্কই তো এর চেয়ে বেশি দাম ছিল, সেখানে এই শাড়িটা আপনারা পাচ্ছেন স্টেপ অন স্টেপ ষোলোশো পঞ্চাশ টাকা। আমি বলবো যে যারা না নিবেন আপু, যারা না নিবেন শুধু মিস না, আমি বলবো জাস্ট গ্রেট মিস, গ্রেট মানে গ্রেট মিস। ওকে, এবারে যে মজার কথাটা বলবো, এবার মজার কথাটা আপনাদেরকে বলি। গতকাল বিকেলে গোল্ডের গোল্ডেন চেইন সহ দুটো লকেট অর্ডার করেছিলাম, আজ দুপুরের আগেই পেয়ে গেছি। আমি খুব খুশি, এমনিতেই এত কম সময় পেয়েছি, তারপর আবার পুরাই গোল্ড, অনেক সুন্দর। এত কম টাকা এত সুন্দর গয়না একমাত্র classy mart এ সম্ভব। উমাদি, উমাদি thank you, thank you so much. And মানে তোমাদের জন্য সাত আসমান ভালোবাসা বলি না সবসময়। একটা মজার কথা বলি আপু, দুইটা কথা বলবো, একটা মজার একটা কষ্টের, দুইটা কথাই বলে দিব। মণিপুরি শাড়ি অবশ্যই আপুরে আসবে, আসবে, আসবো, অবশ্যই আসবো। হ্যাঁ, ফাহমিদা আপু thank you so much. Okay আপু, আপনারা দেখছেন আমার খুবই সমস্যা হচ্ছে এই লাইভ, এখানে লাইভ করি, এখানে কমেন্ট করি।